বিএনপির বিরুদ্ধে শায়েখে চরমোনাই বিরাট বিরাট কথা বলছে, মারাত্মক কথা বলছে, যে এক একটা সেন্টেন্সের ওয়েট শত শত মন। দর্শক, বিএনপিকে একদম ডিনাই করছে যে bnp কোনো দল না, এই দল কোনো ভালো মানুষ করে না, কারোর জন্য উচিত নয় bnp করা, কেউ bnp করবেন না। এটাই হচ্ছে শায়েখে চরমোনাইয়ের বক্তব্যের সার কথা। দর্শক, স্বাভাবিকভাবে আমাদের যে সমালোচনা বিএনপির প্রতি, আমরা এতটুকু বলি যে কিছু ভালো লোক এখনো আছে বিএনপিতে, আওয়ামী লীগে, অথবা খালেদা জিয়া, জিয়াউর রহমান, এরা তো ভালো ছিলেন, কিন্তু শায়েখে চরমোনাইয়ের কথা একদম বিপরীত। এটা কোনো ভালো মানুষের দল না। আওয়ামী লীগকে মিশিয়ে বলছেন, এটা বিএনপির জন্য আরেকটা ধাক্কা যে আওয়ামী লীগ বিএনপির মধ্যে কোনো পার্থক্য এখন শায়েখে চরমোনাই করছে না, জনগণও করছে না, যে আওয়ামী লীগ বিএনপির মধ্যে কোনো পার্থক্য নেই। দর্শক, ফয়জুল করিম বলেছেন আওয়ামী লীগ bnp এমন দল, ভালো মানুষ ঢুকবে, শয়তান হয়ে বের হবে। এখন আলেম যখন বলেন যে ওই দল থেকে শয়তান বের হয়ে যায় বা শয়তান হয়ে বের হয়, শয়তান তৈরির প্রোডাক্ট কারখানা, এবং আরো বলছেন সেখানে যদি ফেরেশতাও ঢোকে বের হবে আজাজিল হয়ে। অসাধারণ বক্তব্য না? ফেরেশতা ঢুকলে আজাজিল হয়ে যাবে। যেমন তারেক রহমান হয়তো ভালো ছিল, খালেদা জিয়া হয়তো ভালো ছিল, জিয়াউর রহমান হয়তো ভালো ছিল, কিন্তু ভালো থাকতে পারেননি। এছাড়া আরো কিছু ভালো লোক, ভদ্রলোক, নামাজি লোক হয়তো ওখানে গিয়েছেন, কিন্তু at the end of the day তারা খারাপ হয়ে গিয়েছেন, শয়তান হয়ে গিয়েছেন, আজাজিল হয়ে গিয়েছেন। বিএনপির মধ্যে কিছু লোককে আমরা ভালো বলতাম, যেমন ডক্টর ফয়জুল হক bnp করতেন, বিএনপির দুঃসময়ের কাণ্ডারি, বিএনপির ভয়েস ছিলেন। ডক্টর ফয়জুল হকের বড় কোনো পোস্ট ছিল না, ছোট পোস্ট ছিল, কিন্তু বিএনপির হয়ে জনগণের সাথে কথা বলতেন, এরকম ক্যারেক্টারের মধ্যে তিনি টপ ছিলেন। তিনি bnp তারেক রহমানকে গ্লোরিফাই করতেন চরম দুঃসময়ে। সে ফয়জুল হকরা যখন দেখলেন যে এই দল করতে হলে আমাকে আজাজিল হতে হবে, শয়তান হয়ে যেতে হবে, তার আগে বরং বের হয়ে যায়, আগে ভাগে বের হয়ে গিয়েছে। এই কথাটা পরিপূর্ণভাবে সত্য। শায়েখে চরমোনাই যে কথা বলেছেন এটা অবশ্যই সত্য যে এই দলে ভালো মানুষ ঢুকলেও শয়তান হয়ে বের হয়, ফেরেশতা ঢুকলেও আজাজিল হয়ে বের হয়।
কেন সত্য? আওয়ামী লীগটা একসাথে বলেছে, কিন্তু আমরা এখন আলোচনা করছি শুধু বিএনপিটা, কারণ আওয়ামী লীগ তো পালিয়েছে, এখন bnp সমস্যা, এখন আওয়ামী লীগ সমস্যা না। অনেকে বলে যে আওয়ামী লীগ গৃহযুদ্ধে বাজাবে, আওয়ামী লীগ কিচ্ছু করতে পারবে না। দেখেন না, একটা হরতাল করেছিল, কিছু হয়েছে? এর মানে আওয়ামী লীগের কোনো সক্ষমতা নাই, তিনজন মিলে মিছিল করার সক্ষমতা নেই। সমস্যা হচ্ছে এখন bnp। দর্শক, এখানে যেটা বলা হচ্ছে, আওয়ামী লীগ bnp এমন দল, ভালো মানুষ ঢুকবে শয়তান হয়ে বের হবে। কিভাবে? বিএনপির ক্ষেত্রে এটা সত্য, এটা একটু আসুন বুঝি। দর্শক, বিএনপিতে যদি আপনাকে পোস্ট পেতে হয় তাহলে আপনাকে টাকা দিতে হবে। তা আপনি ভালো মানুষ bnp করছেন, কিন্তু ভালো পদ পেতে হলে টাকা দেওয়া লাগবে তারেক রহমানকে। নমিনেশন পেতে হলে নমিনেশন কিনতে হবে টাকা দিয়ে, শত শত কোটি টাকা দিয়ে নমিনেশন কিনতে হবে। তারপরে এই সিস্টেম যেহেতু আছে, এটা যেহেতু bnp সাংগঠনিক সিস্টেম, টাকা পয়সা ছাড়া কেউ পদ পদবি পায় না। এখন এই bnp যখন নেতারা নেতা হবে টাকা পয়সা দিয়ে, তখন তারা ওই টাকা উঠানোর জন্য অনিবার্যভাবে চাঁদাবাজি করবে। তো এখন এই ভালো মানুষ পদ পেতে হলে টাকা দিতে হয়েছে, এখন টাকা দিলে তো সে এখন চুরি করবেই, চাঁদাবাজি করবেই। এইভাবে ভালো মানুষ শয়তান হয়ে যায়। আবার bnp সব চোর, সবাই খাই খাই। এখন আপনি ভালো মানুষ, আপনি নেতা হয়েছেন, ওদেরকে পালতে হবে, আপনাকে বিভিন্ন লাঠিয়াল বাহিনী পালতে হবে। কারণ ওদেরকে পালতে হলেই তো আপনার অবৈধ টাকা লাগবে, বৈধ টাকা দিয়ে ওদের পালবেন কিভাবে? যে না, স্বাভাবিকভাবে রাজনীতি, দেশের জন্য রাজনীতি, আমি পদ পেয়েছি অতএব এই দলের কর্মীরা আমার আন্ডারে কাজ করবেন। আপনি পদ পেয়েছেন তা থেকে এখানে অন্য গ্রুপ আছে যারা টাকার বিনিময়ে লোক পালবে। আপনার ডাকে আপনি থানা সভাপতি হলেও আপনার ডাকে কেউ আসবে না, আপনার সাথে কেউ চলবে না, সব চলবে অন্য গ্রুপের লোকের ডাকে, যে টাকা দিয়ে লোক পালতে পারে, যে গাঞ্জা কিনে দিতে পারে, যে চাঁদাবাজির সুযোগ করে দিতে পারে। তো স্বাভাবিকভাবে আপনি বলেন যে আমি পদ পেলাম, তারপরও তো আমার সাথে কেউ চলে না, তা আমার লোক পালতে হবে, আমার গ্রুপ মেনটেন করতে পারে। গ্রুপ মেনটেন করা মানে টাকা, আর টাকা পকেটের টাকা, হালাল টাকায় কি আর এত খরচ করা যায়? তখনই কি করতে হবে? অবৈধ ব্যবসা করতে হবে, হয় মাদক ব্যবসা করতে হবে, না হয় চাঁদাবাজি করতে হবে। এইভাবে এই প্রক্রিয়ার মধ্য দিয়ে ভালো মানুষ খারাপ মানুষ হয়ে যায়, ফেরেশতা আজাজিল হয়ে যায়। এই সিস্টেম চেঞ্জ করা সম্ভব না। যেমন bnp তারেক রহমান চালায় এইভাবে, তারেক রহমান সিদ্ধান্ত নিয়েছেন bnp চলবে এইভাবে। কিভাবে? ঠিক আছে, একটা ছেলে bnp করে, যেমন এই ফজলুর রহমান বলেছেন না যে এই ফজলু পাগলা, যে 15 বছর একটা দলের নেতাকর্মী কিচ্ছু খেতে পারেনি, এখন হয়তো বা কিছু একটা খায়।
এর মানে তারেক রহমান ধরেই নিয়েছেন যে দিন রাত পরিশ্রম করে রাজনীতি করবে, তা কিছু ইনকাম তো করবে। ওর ইনকাম সোর্সটা কি? আমরা তো আর জামাতের মতো কোনো ইসলামী ব্যাংক হসপিটাল বানাইনি, ইবনে সিনা বানাইনি, নানা প্রতিষ্ঠান বানাইনি যে ওখানে চাকরি করবে। ওই ছেলেটা রাজনীতি করবে, ও খাবে কি করে? ঠিক আছে, কিছু চাঁদাবাজি করো, কিছু দুর্নীতি করো, এভাবে তুমি তোমার সংসার চালাও আর সময়টা আমার দলে দাও। আচ্ছা, তারেক রহমান কি কোনো ফুল টাইমের সিস্টেম আছে? যেমন জামাত ইসলামীতে আছে, শিবিরে আছে। যেমন জামাত ইসলামীর যিনি কেন্দ্রীয় বা যে কোনো নেতা, তার কোনো ইনকাম নাই, তার কোনো ব্যবসা বাণিজ্য নাই, তিনি ফুল টাইম জামাত ইসলামী করেন, জামাত তাকে বেতন দেয়। তো ঠিক আছে, তুমি 50,000, 60,000 বা এই কয় হাজার টাকা বেতন নাও আর এই দিয়ে সংসার চালাও, যেহেতু ব্যবসা বাণিজ্য নাই, আর ফুল টাইম জামাত করো। তো জামাতের এই ফুল টাইমের সিস্টেম আছে, বেতনের বিনিময়, সাংগঠনিক টাকার বিনিময়ে সে সংগঠন করে। কিন্তু বিএনপিতে কি এটা আছে? মোটেও নেই। তাহলে তাদের সংসার কিভাবে চলবে? আসলে রাজনীতি তারা ফুল টাইমই করে, দেখবেন যে অধিকাংশের কোনো পেশা নেই, রাজনীতি করে ফুল টাইম, কিন্তু সাংগঠনিক বেতনের সিস্টেম নেই। এর মানে ধরেই নিয়েছেন যে সে চাঁদাবাজি করে খাক, সমস্যা কি, সে পোস্ট পেয়েছে, আর মানে কিছু ইনকাম তো সে করতে পারে ওটার বিনিময়ে। তো শায়েখে চরমোনাইয়ের যে অবাক করার সত্য কথা বিএনপির বিরুদ্ধে, যে এখানে ফেরেশতা ঢুকলে আজাজিল হয়ে বের হয় আর ভালো মানুষ ঢুকলে শয়তান হয়ে বের হবে। এইটার মেশিন হচ্ছে bnp Awami League. এই দুই দলের মধ্যে কোনো পার্থক্য নেই, সেম। 24-এর বৈষম্য বিরোধী আন্দোলন কিংবা ক্ষমতায় যাওয়ার জন্য হয়নি, ফেসিবাদ মুক্ত বাংলাদেশ সহ নাগরিকদের সম অধিকার নিশ্চিতের জন্য আন্দোলন হয়েছে। তিনি বলেন, যুদ্ধ শেষ হয়নি, আবারও যুদ্ধ করতে হবে, সংগ্রাম করতে হবে, আবারও মাঠে নামতে হবে, জুলুম অত্যাচার খুনি ধর্ষণ বন্ধ করতে হবে, মানুষের অধিকার ফিরিয়ে দিতে হবে। এখন এই যে আরেক যুদ্ধের কথা বলছেন, এই যুদ্ধ হচ্ছে বিএনপির বিরুদ্ধে যুদ্ধ।